আসসালামু আলাইকুম গাইস। দর্শক, আমরা এখন আছি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ভুজপুর ইউনিয়নে। তো আমরা গতকাল রাতে আসছিলাম এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে পাহাড়ের উপরে প্রায় 600 থেকে 700 ফুট উপরে। তো আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে আমরা ছিলাম রাতে, আমরা রান্না বান্না করে খেয়েছিলাম। আর এই যে একটু পাশে দেখান তো, এই যে দেখুন চারপাশে একবারে প্রকৃতির কোলে আমরা। এই পাশটা একটু দেখান। আমি আর আমার বন্ধু জাহিদ এখানে ছিলাম। তারপরে যে হলো আমরা এখানে একবারে নেটওয়ার্কের বাইরে প্রকৃতির কোলে। আপনারা যারা সংসার, তা আপনাদের ক্যারিয়ার এগুলো নিয়ে বিরক্ত হয়ে আছেন, তারা আমার পরামর্শ হলো তো আপনারা এখানে আসতে পারেন। আপনারা এখানে এসে 2 দিন 3 দিন নেটওয়ার্কের বাইরে থাকবেন এবং প্রকৃতির মাঝে নিজে আপনার সুখ দুঃখ হাসি কান্না যা আছে প্রকৃতিকে মানে সেটা শেয়ার করবেন। একটা কথা আছে যে প্রকৃতি কখনো, আর 10 সেকেন্ড, ঠিক আছে? যাচ্ছি, দেখেন আমরা পাহাড়ের কত উপরে আছি। বন্ধু যাই দেখাবো এই পাশে, আমরা এখানে ছিলাম। আর এখানে পানি আনার একটু কষ্ট আছে, আপনার একটু কষ্ট হবে, বাট আপনি এখানে ভালো থাকবেন। আর আমার বন্ধু জাহিদ যে এতক্ষণ ক্যামেরায় ছিল, জাহিদ হাই জানাও।
হাই।
ঠিক আছে, ওদের বাগান আছে এই পাশে, প্রায় 2500 শতাংশ বলছে সে, আমি অবশ্য জমির মাপটা বুঝতে পারি না। তো এই আর কি। তো আপনারা আসবেন, প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিবেন।